Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা আসলে প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না। আজকে খুব মন চাচ্ছিল যে বাটার দিয়ে টোস্ট করে খাই। পাউরুটি আমি একটু সেকে নিয়ে তারপরে এটার মধ্যে বাটার লাগিয়ে ডিম পোচ দিয়ে খেয়ে তারপর চা খেয়ে নিয়েছি। তো ব্রেকফাস্ট শেষ করে আমি হচ্ছে আমার যে কিউট ছোট্ট মিষ্টি যে বেবিটা, ডোরার বেবিটা হয়েছে, বেবিটাকে আমি টেক কেয়ার করছিলাম, ওকে একটু মিল্ক খাওয়াচ্ছিলাম। যেহেতু ডোরা সি সেকশন হয়েছে, এ কারণে ব্রেস্ট ফিডিং করাতে পারছে না ডোরা, এ কারণে ওকে আমি ফিডারে দুধ খাওয়াচ্ছি আর কি, নিয়ম করে খাওয়াচ্ছি। সবাই মাশাআল্লাহ বলবেন আর সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন আল্লাহ ওর হায়াত দারাজ করে। এবং যে আমি এত কষ্ট করছি, মানে কি বলবো, আমার কাছে মনে হয় যে মানুষের বাচ্চা বা মানুষকে লালন পালন করার চেয়ে একটা পশু বা বিড়ালের বাচ্চাকে বেশি টেক কেয়ার করতে হয়, বেশি যত্ন করতে হয়। আমি এটা এখন আমি নিজে প্র্যাকটিক্যালি আমি এটা বুঝতে পারছি।
রাত জাগতে হচ্ছে, ওকে দুধ খাওয়ানো, ওকে খেয়াল রাখা, ক্লিন করা, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই আমাকে করতে হচ্ছে। যেহেতু ডোরা সিক, ডোরার যদি নর্মাল ডেলিভারি হতো তাহলে আমার কষ্ট কিছুটা কমে যেত, কারণ তখন দেখা যেত ডোরাই ওকে দুধ খাওয়াতো বা ক্লিন করা, সব কিছু টেক কেয়ার করা এগুলো করতো, আর বাকি যেগুলো সেগুলো আমি করতাম। কিন্তু যেহেতু ডোরা এখন সিক, সে কারণে সব কিছুই আমাকে করতে হচ্ছে। আর মা হওয়া যে কতটা কষ্টের, সেটা মানুষ হোক বা একটা পশু বা প্রাণী যেই হোক না কেন, সেটা আমি স্বচক্ষে এখন, আগেও জানতাম, কিন্তু এখন আমি আরও ফিল করছি। মানে আমি আমার মেয়েদেরকে বলছি যে দেখো, মা হওয়া কতটা কষ্টের, এই জার্নিটা যে কতটা কষ্টের, সেটা একমাত্র যে মা হয় সেই একমাত্র বুঝতে পারে।
আর আমি তো এমনিতে ব্যস্ত থাকি, কিন্তু ডোরার বাচ্চা হওয়াতে ব্যস্ততা কিন্তু আমার আরও বেড়ে গেছে। মানে এমন মাঝে মাঝে মানে খুবই টায়ার্ড লাগে, আসলে কি বলবো। তো যাই হোক, রান্নাবান্না তো করতেই হবে। রান্নাবান্না আজকে রান্না করছি সবজি। সবজিতে আমি সব ধরনের সবজি দিয়েছি, আর একটু বুটের ডাল দিয়েছি, মটরশুঁটি, আর দিয়েছি পনির। যেহেতু আমার বাসায় সবাই পনির লাভার, তো ফ্রিজে পনির ছিল। তো মেয়ে বললো যে আম্মু সবজিতে পনির দাও, আমি পনিরটা আমার খুব খেতে ইচ্ছা করছে সবজি দিয়ে পনির। তো এটা হচ্ছে আমরা পরোটা, রুটি এগুলো বা ভাত দিয়েও খাবো আর কি সবাই। আর সবজি তো আমার বাসায় খুবই ফেমাস, আমরা সবাই সবজি খাই। আর করছি হাঁস ভুনা। কয়েকদিন আগে আমি হাঁস এনে ক্লিন টিন করে ফ্রিজে রেখেছিলাম, তো ওটাই আমি রান্না করছি। রান্না করে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম জিমে। জিমে আজকে অনেক দিন পর আসলাম, আসলে বাসায় ব্যস্ততার কারণে আসতে পারিনি। আর ওয়ার্কআউট করতে করতে আমার বডি একদম
এমন হয়ে গেছে ওয়ার্কআউট না করলে মানে ভাল লাগে না, ভিতর থেকে যেন কেমন লাগে। তো এই কারণে চলে আসা, আসলে যে যেটা করে আসলে ইউজ টু হয়ে যায়। তো তারপরে ওয়ার্কআউট শেষ করে মেয়ে বায়না ধরলো বের হয়ে যে ও কেক খাবে। তো ও আর আমি দুজনে মিলেই কেক খেলাম। তো খেয়ে বাসায় এসে আবার বায়না ধরছে সে পাকোড়া খাবে। তো এখানে আমি বানাচ্ছি ডিমের পাকোড়া আর হচ্ছে ধনিয়া পাতার যে ধনিয়া পাতার পাকোড়া। ধনিয়া পাতার পাকোড়া আপনারা করে খাবেন, দেখবেন শীতের সময় খুবই মজা লাগে, চায়ের সাথে খুবই ভালো লাগে। তো এখানে আমি দুই ধরনের পাকোড়া করছি আর করব ছোলা ভুনা। আর এই যে এটা হচ্ছে ধনিয়া পাতার পাকোড়া, আর এটা ডিমের পাকোড়া, মানে ডিম সেদ্ধ ডিম, ওটা কেটে আমি স্লাইস করে তো বেসন দিয়ে আমি ভেজে নিয়েছি। আর করছি ছোলা ভুনা। তো এই ছিল আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, আর আমার জন্য এবং আমার পরিবার জন্য সবাই দোয়া করবেন। আর আমিও আপনাদের সবার জন্য, আমার যারা ভিউয়ার্স আছে সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।